রায়গঞ্জ জেলা মুক্ত সংশোধনাগার থেকে পালালো এক বন্দি। ওই বন্দি পালানোর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সংশোধনাগার কর্তৃপক্ষের তরফে রায়গঞ্জ থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেছে। পুলিশি তদন্ত শুরু হয়েছে। রায়গঞ্জ জেলা সংশোধনাগার সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের বাসিন্দা শাহজামাল মিয়া খুনের মামলায় বিচারক তার যাবজ্জীবন সাজা হয়েছিল। শাহজামাল মিয়া খুনের মামলায় বিচারক তার যাবজ্জীবনের সাজা দিয়েছিল। 2024 সালের 8 জানুয়ারি বালুরঘাট জেলা সংশোধনাগার থেকে তাকে রায়গঞ্জ জেলা মুক্ত সংশোধনাগারে স্থানান্তর করা হয়েছিল। মুক্ত সংশোধনাগার থেকে সেই বন্দি এখানে দিনমজুরের কাজ করতেন। প্রতিদিনই কাজের জন্য বাইরে গেলেও সে ফিরে আসতো, কিন্তু সোমবার দুপুরে সে কাজের জন্য বাইরে গেলেও মুক্ত সংশোধনাগারে আর ফেরেনি। এই ঘটনায় রায়গঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে রায়গঞ্জ জেলা সংশোধনাগার কর্তৃপক্ষ। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে, এমন খবর জানিয়েছেন রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায়। বন্দি নিখোঁজ নিয়ে অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
সংশোধনাগার থেকে একজন পালিয়ে গেছে বলে আমরা জানতে পারছি, বিষয়টা যদি
সংশোধনাগারের আরক্ষাধ্যক্ষের অভিযোগের ভিত্তিতে আমরা রায়গঞ্জ থানায় একটা কেস রেজিস্টার করেছি। তারপর সেটা কেস ধরে অনুসন্ধান চলছে। Thank you.
অভিযোগটা কি?
অভিযোগ নিখোঁজ, এটাই অভিযোগ, সেটার বেসিসে আমরা কেস রেজিস্টার করেছি। Thank you. একজন। বসুন, এবার বসুন।
সাজার মেয়াদ পেরিয়ে যাওয়ার পর মুক্ত সংশোধনাগারে স্থানান্তর করা হয়। এই সংশোধনাগারে থেকে নিজেরা উপার্জন করে প্রতিদিনের খাওয়া চালান। কারা দফতর তাদের ওপর নজর রাখেন। শাহজামাল সেই বিশ্বাস রাখল না। নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পেলে বিচারক কি রায় দেন সেটা এখন দেখার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।